আসসালামু আলাইকুম সবাইকে। রেডি? আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আরেকটি খুশির সংবাদ দেওয়ার জন্য আপনাদের সাথে স্ক্রিনে উপস্থিত। আজকে আমার সাথে আছে শেখ সামি, আমাদের এন গ্রুপ স্টুডেন্ট, সামি এল গ্রুপ স্টুডেন্ট, যে কিনা অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারছে এবং পাতেন্তে পাইছে।
হ্যাঁ, এল গ্রুপে। এল।
তো আজকে আমার সাথে দেখা করতে আসছে সামি। সামির বয়স কত?
আমার বয়স উনিশ হইল।
উনিশ বছর বয়স।
হ্যাঁ,
উনিশ বছর বয়সে মাত্র তিন মাসে পাতেন্তে পরীক্ষায় পাশ করছে, থিওরি পরীক্ষায়, আলহামদুলিল্লাহ। তো আমরা সাধারণত আমাদের স্কুল থেকে যারা পাশ করে তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। আজকে সেই স্পেশাল গিফট দেওয়ার সময় আসছে এবং সামি অনেক দূর থেকে আসে দেখা করে দেখা করতে। তো সামির জন্য অনেক শুভকামনা, তুমি পাতেন্তে পরীক্ষায় পাশ করছো, তোমার জন্য আমাদের স্কুল থেকে স্পেশাল গিফট, এটা তুমি অন করতে পারো।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে
হ্যাঁ, এই তো ধন্যবাদ ভাইয়া। জিসান বাংলা পাতেন্তে ফর্সা।
এটা স্পেশাল গিফট আমাদের সামির জন্য।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া অনেক।
সামির জন্য অনেক শুভকামনা। সে এত অল্প বয়সে এত সুন্দর ভাবে পড়াশোনা করতো, এত সিরিয়াসলি পড়াশোনা করতো এবং তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্জন সে করতে পারছে, যেটা কুড়ি টাকার বিনিময়ে পাওয়া যাবে না। এবং পড়াশোনার ব্যাপারে এত সিরিয়াস, এত গুছালো ছিল সে, আসলে আমি ইমপ্রেস ওর পড়াশোনা দেখে। আর আজকে যে ভিডিওটা ঘটছে সেটা হচ্ছে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করে কিন্তু আর দেখা করতে আসছে।
হ্যাঁ, সারপ্রাইজ।
আমি তোমার অনুভূতি বলো।
অনুভূতি ভাইয়া বলার মতো না। একত্রিশ তারিখে ভিসা পাস করছি, ওইটা তো পাস করে আম্মুকে কল দিছি, আম্মু তো পুরো কান্না করে দিছে। তো অনেক কষ্টে কান্না। তারপর ভাইয়াকে জানাই নাই কা, ভাইয়াকে সারপ্রাইজ দিমু দেখা। এখন আজকে আসছি, আজকে এসে ভাইয়াকে সারপ্রাইজ দিমু পাতেন্তা নিয়ে। এই তো ভাইয়া পাতেন্তে, এই তো এটাই হইল গিয়া স্বপ্ন সবার। তবে এটা ভাই অর্জন আপনার জন্য হয়েছে ভাইয়া, নাহলে ভাই আমি এ পর্যন্ত আসতে পারতাম না।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এবার আমাদের সাথে সামির বড় ভাই আছে, আপনার অনুভূতি কি ভাই? পাতেন্তে পরীক্ষা পাশ করে পাতেন্তে পাইছে
অনুভূতি তো ভাই আসলে এটা প্রকাশ করা যাবে না। আমরা সবাই অনেক খুশি, ফ্যামিলির মানুষ এক- একজন আমি বড় হিসাবে পাতেন্তে আমি নিতে পারিনি এখনো, তো ছোট হিসাবে ও আসছে কেবল এক বছর, এক বছর হইলো জুলাইতে, জুলাই বারো তারিখে, এর মধ্যে পাতেন্তে নিয়ে ফেলছে। এটা আসলে মানে এটা সব আমাদের ফ্যামিলির মধ্যে সবার একটা একটা স্বপ্ন ছিল যে একজন যে কোনো কেউ একজন।
এবং এক বছর ইতালি থেকে এখন ইতালির ভাষা ভালো করে শিখে
না না, আমি ইটালিয়ান ভাষা এখন
না, সামি এখনো ভাষা ভালোভাবে শিখেও নাই।
এবং সামি কেবলমাত্র ইন্টার পরীক্ষা দিবে।
ঠিক আছে।
আমি কি বলবো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ইন্টার পরীক্ষা দিব দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে ইনশাআল্লাহ।
ইন্টারভিউ ফার্স্ট ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ার, এখন ফার্স্ট
ফার্স্ট ইয়ারে আছি আপাতত।
যাক
ইয়ারে,
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তো ওই হিসাবে খুব ভালো।
আমাদের সাথে আরেকজন অতিথি আছেন, আমার গুরু মিস্টার মাসুদ ভাই। মাসুদ ভাই, আপনি এই সফলতার সফলতার গল্প শুনতেছেন, আপনার কাছে মতামত শুনতে চাই, কেমন লাগতেছে ফিলিংস গুলো?
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে খুবই। ওনারা আসছে দেখা করতে জিসান ভাইয়ের সাথে। এরকম একটা সফলতার গল্পের অংশ হইতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আলহামদুলিল্লাহ, সবার জন্য শুভকামনা রইল। আর সবাই ভালোভাবে পড়াশোনা করবেন, জিসান ভাই যেভাবে বলে এভাবে শুনবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পাতেন্তে এখন হাতের মুঠোয় সবারই হয়ে যাবে ইনশাল্লাহ, শুধু সময়ের ব্যাপার।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া রাখবেন আমার জন্য। সালাম আলাইকুম।
তো যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের গ্রুপে সবাই সামিকে চিনে, জানো সামির ব্যাপারে সবাই ইন্টারেস্ট যে এত অল্প সময় কিভাবে পরীক্ষা দিল গ্রুপে। রাকিবের কথা মনে আছে না সবাই?
হ্যাঁ হ্যাঁ, রাকিব ভাই, হ্যাঁ।
সো সবাই বলে বলতো। সো যারা ভিডিওটা দেখতেছেন আপনারা এটা মানে চিন্তা করেন যে এত অল্প সময়, ইতালিতে মাত্র এক বছর এবং অল্প বয়স, ইচ্ছে এবং আগ্রহ, যে বয়সে মানুষ ভিডিও গেম খেলে সেই বয়সে যে পাতেন্তে নিয়ে খেলতেছে, গাড়ি চালাইতেছে। সো এটা অনেক বড় একটা বিজয় এবং এইটা তার সারা জীবন থাকবে, সারা জীবনের অ্যাসেট। সারা জীবনে যখন যে জায়গায় জব করতে যাবে সে রেডি, সে তার লাইফ স্টাইল নিয়ে রেডি, সে তার পরিবারকে নিয়ে গাড়িতে ঘুরতে পারবে। এটা কিন্তু মানুষের স্বপ্ন থাকে।
জি ভাইয়া।
টাকা পয়সা হলে কিন্তু সফলতা হয় না বড় ভাই।
অবশ্যই অবশ্যই, এটা সত্যি,
এখন আপনি আপনার পরিবারকে একটা সময় দিতে পারবেন, জায়গায় নিয়ে যেতে পারবেন, স্টেজে নিয়ে যেতে পারবেন, ঘুরতে পারবেন, মার্কেটে যেতে পারবেন, যেই জায়গায় খুশি সেখানে যেতে পারবেন, সারা ইউরোপ এখন হাতের মুঠোয়,
স্বাভাবিক।
একদম।
লাইফটা easy,
Life is
better life.
লাইফটা একদম better Life.
better life.
আর এটা সম্ভব হয় শুধু বাথরুম থাকলে। সামি ফিল করো তুমি?
জি ভাইয়া, অবশ্যই। হ্যাঁ, এখন তো ফিল করতেছি, এখন পাতেন্তা আছে, সবকিছু এখন হাতের মুঠোয়, যখন যেটা ইচ্ছা করতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাই স্পেশাল ধন্যবাদ ভাই আপনাকে।
কংগ্রাচুলেশন।
ধন্যবাদ, ধন্যবাদ।
যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরো নতুন নতুন সফলতার গল্প নিয়ে। জিসান বাংলা স্কুলের পাশেই থাকুন, সর্বদা আমাদেরকে ফলো করুন ইনশাল্লাহ। অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, কিভাবে সফল হইতে হয় সেটাও জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।